হ্যালো বন্ধুরা, নমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। পটলের অনেক রেসিপি তো বানিয়েছো, এভাবে ছানা দিয়ে পটলের রেসিপি একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের পছন্দ হবে। প্রথমে পটলগুলো চেঁচে নিয়ে দুই পাশ কেটে ভেতর থেকে বিচিগুলো বের করে নিতে হবে। এরপর লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। এরপর পটলের বিচি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। এই মশলা পটলের পুর হিসাবে ব্যবহার করব। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। আমি এখানে কম তেল ব্যবহার করেছি, চাইলে তোমরা ছাঁকা তেলেও ভেজে নিতে পারো। পটলগুলো সম্পূর্ণ ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। তাতে পটল নরম হবে না এবং পুর ভরতে সুবিধা হবে। একটু ঢাকা দিয়ে ভেজে নেব যাতে পটলগুলো নরম হয়। পটলগুলো এবার ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব যাতে পুর ভরতে সুবিধা হয়। এবার ওই তেলে যে মশলাটা আমি রেডি করেছি সেটা দিয়ে কষে নেব। সামান্য লবণ হলুদ দিয়ে দেব, যেহেতু আগে থেকে পটলে লবণ দিয়ে ভাজা আছে। কিছুক্ষণ মশলা কষে নিয়ে জল ঝরিয়ে রাখা ছানা আমি দিয়ে দেব। মশলার সাথে ছানাটা কিছুক্ষণ কষে নেব। এবার কষা হয়ে গেলে সামান্য গরম মশলা ও সামান্য চিনি দিয়ে নেড়ে নেব। যেহেতু নিরামিষ তাই পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। পুর তৈরি হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার পটলে পুরগুলো ভরে নেব। কিছুটা পুর আমি রেখে দিলাম, সেটা দিয়ে আর অল্প পরিমাণ জল দিয়ে গ্রেভি তৈরি করে নেব।
এবার পটলগুলো দিয়ে দেব। এখানে তোমরা সামান্য ঘি ব্যবহার করতে পারো। এবার ঢাকা দিয়ে দেব, আঁচ কমিয়ে 10 মিনিট রান্না হতে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে ছানা দিয়ে পটলের সুস্বাদু রেসিপি। এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই সময় আলু পটলের তরকারি খেয়ে যারা বোরিং হয়েছ তারা একবার এই রেসিপি অবশ্যই ট্রাই করো। আমি আশা করছি খুব ভালো লাগবে। ছানার পুর ভরা পটল পরিবেশনের জন্য রেডি।